হ্যালো বন্ধুগণ, তোমরা সবাই কেমন আছো? তো যেহেতু আমাদের রামাদান রিং ইভেন্ট চলতেছে, তো সকালবেলা আমাদের 22 তারিখে একটি রামাদান ইভেন্ট আসার কথা ছিল। তো যখন আমরা সেই ইভেন্টটি এসেছে কি না দেখে নিই। রামাদান স্পেস 2025। তো অলরেডি আমাদের কাছে স্কাউট কাপ রামাদান ইভেন্টটি চলে এসে গেছে। তো এখানে এই ইভেন্টটি খেলার জন্য সর্বপ্রথম আমাদেরকে নিজস্ব একটি স্কাউট বানাতে হবে, 15টি ম্যাচ খেলতে হবে এবং যদি কোনো টিমমেন্টের নেট না থাকে সেই ক্ষেত্রে আমাদের -3 পয়েন্ট হবে আর কি। আর প্রত্যেক বিজয়ী এখান থেকে 10,000, 20,000, 30,000, 50,000 করে ডায়মন্ড পাবে প্রত্যেকটি টিমম্যান আপনার নিজস্ব স্কাউটের। যদি আপনি প্রথম হতে পারেন তাহলে আপনার জন্য 50,000 ডায়মন্ড এবং সেই সাথে ওয়াল স্ক্রিন, ব্যাক প্যাকেজ ইত্যাদি থাকবে।